আসসালামু আলাইকুম মৎস্যদ্যোক্তা ভাইয়া বন্ধুরা যাদের আগ্রহ ছিল মহাশোল মাছের পোনা পুকুরে করবেন কিন্তু লক্ষ্য হলো বিশেষ করে অনেক চাষিদের অজানা যে মহাশোল মাছ পোনাগুলো মূলত তাদের খাদ্য কী বা এ মাছের পোনাগুলো শতাংশের পরিমাণ যে প্রতি শতাংশ কতগুলো পিচ করে মাছ চাষ করা যায় বা এ মাছের পরিমাণ কেমন বা এ মাছের ওয়াইট কেমন আসতে পারে বা কতটুকু বড়ো হতে পারে হ্যাঁ বিশেষ করে এমন চাষিদের আগ্রহ থাকে এই বিষয়গুলো জানার কিন্তু আপনারা জানেন এই মাছগুলো আগে খুব চাহিদা ছিল তখন এই মাছগুলো যা আমাদের যখন আমরা মাছগুলো উৎপাদন করতাম বা উৎপাদনের ক্ষেত্রে এই মাছগুলো চলাচল তো বেশি ছিল না কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে এই মাছের চলাচলটা বেশি সেক্ষেত্রে আমরা উদ্যোক্তা নিয়েছি যারা মাছ চাষি উৎপাদন করি আমরা সেক্ষেত্রে মাছগুলো ফলাফল অবশ্যই গ্রহণ করতে হবে তার কারণ হলো দেখা যায় দেখা যাচ্ছে এই মাছগুলো যখন এক বছর দেড় বছর লাল পালন করা হয় তখন দেখা যাচ্ছে মাছগুলো আকার কিন্তু খুব বড়ো হয় যেমন দুই কেজি তিন কেজি পাঁচ কেজি আট কেজি হ্যাঁ এটা থেকে এরকম প্লাস এরকম ওজন হয়ে থাকে মহাশুল মাছ বিশেষ করে আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন ছোটো বড় এখানে সব প্রধান মাছই রয়েছে আপনারা চাইলে মহাশল মাছের খাদ্য যেমন কাবজাতীয় মাছের যেমন ফিট খাবার খেয়ে তারা জীবন নির্ভর করে টিকে থাকতে পারে বা সরিষার খোল হ্যাঁ সাধারণ আট দশটা মাছের মতোই এ মাছের পোনা তারা খাদ্য খেয়ে জীবন নির্ভর করে টিকে থাকতে পারে তো এই জিনিসগুলো আপনাদের অবশ্যই জানতে হবে আর মহাশল মাছ প্রতি শতাংশে চাষ করা যায় যেমন কাবজাতীয় মাছের পরিমাণেই ধরেন প্রতি শতাংশে দেড়শো দুইশো বা একশো হ্যাঁ এরকম পরিমাণ চাষ করে থাকে আর যদি কেউ এক দিতে চায় না কেউ অন্য অন্য মাছের সাথে দিতে চায় যেমন প্রতি শতাংশে পাঁচটা ছয়টা আটটা দশটা এরভাবে মজুত করে দিতে চাই পুকুরে অন্য অন্য মাছের সাথে রুই রোমিক্যাল বা ভ্যারাইটিস মাছের সাথে জাতীয় মাছের সাথে তো মূলত এই মাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন আমরা আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশে মাছের পণ্যগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি এখন হোম ডেলিভারি সিস্টেম হলো যে আপনি মাছের পরিমাণ কতগুলো নেবেন সেক্ষেত্রে যদি কম পরিমাণ হয় সেক্ষেত্রে আমাদের এখান থেকেও ক্যারিং পজিশন করে আমরা ওইখানে পাঠিয়ে দেবো প্যাকেটিং করে বারো থেকে চোদ্দ চোদ্দ ঘন্টা অক্সিজেন থাকবে সেক্ষেত্রে আপনার ওই হোম ডিস্ট্রিক্ট থেকে মাছগুলো রিসিভ করে নিতে হবে এ হলো হোম ডেলিভারি সুব্যবস্থা তো মাছে পড়ার জন্য যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বার ধন্যবাদ